নমস্কার বন্ধুরা, Tiktok Kitchen and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে করে দেখাবো মুচমুচে ডালমুট। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। দেখুন, ডালমুট করার জন্য আমি 250 গ্রাম মুগ ডাল 4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। দেখুন কত সুন্দর ভিজেছে, ফুলে উঠেছে। এই দেখুন, ডালগুলোকে এখন আমি ভালো করে ধুয়ে নেব। এই ডালমুট দেখবেন আমরা ট্রেনে বা দোকানে কিনতে গেলে অনেকটা দাম নেয়। এটা যদি আমরা বাড়িতেই বানাই, অনেকদিন রেখে আপনারা খেতে পারবেন। চায়ের সাথে লাগবে খেতে। ডালগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে। দেখুন, আমি এরকম একটা ছাঁকনি নিয়েছি, এর মধ্যে আমি ডালগুলো ঢেলে জলটা ঝরিয়ে নেব। ডালের জল কিন্তু ভালো করে ঝরাতে হবে, না হলে তেলে যখন আমরা ভাজবো গায়ের মধ্যে ছিটকাবে। এভাবে 5 মিনিটের জন্য আমি রেখে দেবো। আমি দেখুন একটা পরিষ্কার টাওয়াল পেতে নিয়েছি মেঝেতে। ডালের জলগুলো দেখুন ভালো মতন আমি ঝরিয়ে নিয়েছি। এবার ধুয়ে রাখা ডালগুলো আমি এই টাওয়ালের মধ্যে ছড়িয়ে দেব, যাতে কোনো রকম ডালের মধ্যে একটুও যেন জল না লেগে থাকে। এভাবে একটু আমি 15 মিনিটের জন্য ছড়িয়ে রেখে দেব। দেখুন ভালো করে ছড়িয়ে রেখেছি। বন্ধুরা, ডালগুলো তো ধুয়ে আমি এই দেখুন টাওয়ালের উপর ছড়িয়ে দিয়েছি। তা 15 মিনিটের জন্য এরকম থাকবে। আমি ততক্ষণের জন্য উনুনটা ধরিয়ে নিই। তো বন্ধুরা দেখুন, ডালের জল বেশ ভালো মতন শুকিয়ে গেছে। তাও আমি একটা টিস্যু পেপার নিয়েছি, এই টিস্যু পেপার দিয়ে এইভাবে চেপে চেপে বাদবাকি ডালের জলগুলো আমি শুকিয়ে নেব। এই দেখুন এইভাবে এভাবে। আর এই ডালে যদি জল থাকে বন্ধুরা, আমরা যখন এই ডালমুট করব সেই ডালমুট কিন্তু ভালো হবে না, নরম হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। সেজন্য জলটা কিন্তু অবশ্যই ভালো করে শুকিয়ে নিতে হবে।
দেখুন কত সুন্দর শুকিয়ে গেছে, একদম ঝরঝরে হয়ে গেছে। এই দেখুন, দেখেছেন? দেখুন কত সুন্দর শুকিয়ে গেছে, একদম ডালে জলই নেই। এই দেখুন, আমি এখন এই ডালগুলো বাটির মধ্যে তুলে নিচ্ছি। ধরে গেছে, কড়াইতে আমি এখন বসিয়ে নেব। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। কড়াইয়ের তেলটা দেখুন গরম করে নিয়েছি। আমি এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি কিছুটা মুগ ডাল দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে আমি নেড়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর বাবলস উঠছে। দেখুন বাবলসগুলো অনেক কমে গেছে, তার মানে আমার মুগ ডালটা ভাজা হয়ে গেছে। আর এই দেখুন থালার মধ্যে একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি আমি। এই ডালমুটে যেটুকুনি তেল থাকবে সব এই টিস্যু পেপারে টেনে নেবে। এই দেখুন বাদবাকিগুলো আমি ভেজে নিচ্ছি। উনুনের আঁচটা কিন্তু একদম আমি কমিয়ে দিয়েছি, বেশি আঁচ দিলে কিন্তু ডালগুলো একদম পুড়ে লাল হয়ে যাবে। দেখুন কত সুন্দর ভাজা হচ্ছে। এগুলো আমার ভাজা হয়ে গেলে এখন আমি এগুলো ঢেলে নেব। একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি, বাদবাকি তেলগুলো সবাই টিস্যু পেপারের উপরে উঠে আসবে। একদম দোকানের মতন লাগবে খেতে বন্ধুরা। দেখুন ডালমুটে কিন্তু একদম তেল নেই, একদম ঝরা ঝরা হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন, এই দেখুন একদম ঝরঝরে, দেখেছেন? এর মধ্যে আমি একটু নুন মিশিয়ে নেব।
সামান্য একটু বিট নুন দিয়ে দেবো। বিট নুনটা ভালো করে ডালের সাথে মিশিয়ে নেব। এই ডালমুট কিন্তু আপনারা বয়মে ভরে রেখে খেতে পারবেন। দেখুন, ভালো করে নুন মাখিয়ে নিয়েছি। এখন আমি একটা কাচের বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটু অল্প করে নিয়ে নেব। সন্ধ্যের সময় চায়ের সাথে কিন্তু খেতে দারুণ লাগে, এমনিও ভালো লাগে। মুট ভাজা ঠান্ডা হয়ে গেছে, আমি একটু খেয়ে দেখছি। খুব সুন্দর ভাজা হয়েছে, আর এত সুন্দর মচমচে হয়েছে, আপনারা তো আবার শুনেই বুঝতে পারছেন। খেতে খুব সুন্দর লাগছে। তা বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।